Good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে কী বার প্রথমেই বলে দিই, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল ছটা ছাব্বিশ। হ্যাঁ, তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ব্যাগ দেখো, এখানে দুটো তিনটে ব্যাগ তিনটে ব্যাগ আছে, আর বাবা নিয়ে গেছে দুটো ব্যাগ। তো সব কিছু হয়ে গেছে রেডি, আর অঙ্কিত রেডি হয়ে গেছে। আর আজকে যাচ্ছি বাড়ি, বাড়ি চলে যাচ্ছি আজকে। তো কি বলবো, যাই হোক বাড়ি যেতে হবে, ওখানে কিছু বলার নেই। অতএব চলো সঙ্গে থাকো।
তো দেখো বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি, আর এই যে ব্যাগগুলো সব রেখে দিয়েছি। এখানে অঙ্কিত বসে আছে। বাস আসার অনেকক্ষণ আগে এসেছি আমরা, তারপরে অনেকক্ষণ বাদে বাস এসেছে। তারপরে দেখো এই যে বাসে উঠে গেছি, আর আমাদের টিকিট করা ছিল আগে, তো বাসও চলতে শুরু করে দিয়েছে। দেখো তো এক বাসেই চলে যাব, একদম গিয়ে নামবো আমাদের ওখানে। তারপরে তোতন আসার কথা, ও গাড়ি নিয়ে আসবে, তারপরে আমরা যাব বাড়িতে। তো সঙ্গে থাকো।
হ্যালো, তো চলে এসেছি বাড়ি। আর এখন বাড়ি এখন বাজে তিনটে একত্রিশ, আর এসেছি বারোটা পঁয়তাল্লিশে নেমেছি বাস থেকে। নাম নামার পরে তোতনে টোটো গিয়ে দাঁড়িয়েছিল বাইপাসে, তো ওখান থেকে টোটো করে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে রান্না বান্না করে এই যে খেয়ে দে, তোতন এসে আবার ওর গাড়িতে একটু সমস্যা হয়েছে, ও গেছে ওখানে। রান্না বান্না করলাম, খেলাম, চান করে এখনও মাথা আঁচড়াইনি, মাথা আঁচড়াবো পরে। তো এখন আগে বাসনগুলো মাজবো, দেখো এগুলো আছে, আর এদিকে মেজেছি, আরও কিছু রেখেছি, মানে রান্না বান্না করতে যা লাগে। মোটামুটি ভাত করলাম, আর পাট শাক আর পোনা মাছ, পাট শাক দিয়ে পোনা মাছ দিয়ে করেছি তরকারি, আর ডিম ভাজা। আর বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলাম কিছুটা ছেলের জন্য, তো ভাত করেছি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর ডিম ভাজা আছে, আলু ভাজা ছিল, আর ঝিঙে আর আলু সবজি করেছি মাছ দিয়ে, পোনা মাছ দিয়ে করেছি। তো এই খাওয়া দাওয়া করে সবে উঠলাম। আর আমি আসার আগে নতুন বাজার টাজার করে নিয়ে এসেছিলো। তো এই হচ্ছে ব্যাপার, কথাবার্তা মানে এসে খুব তাড়াহুড়া করে খিদা তো পেয়ে গেছিলো। আমি তো সকালের থেকে কিছু খাইনি আজকে, আজকে কিছুই খাওয়া হয়নি, আজকে শুধু চা খেয়েছি সকালে, আর রাস্তায় কিছু খাইনি। তো এই খাওয়া দাওয়া করলাম, অনেকবার বলছি না, এই খাওয়া দাওয়া করে উঠে সবে বাসন মাজবো, এখনও অনেক কাজ বাকি আছে, তো সঙ্গে থাকো।
আর দেখো বাজার থেকে এনেছি, এটা হচ্ছে পাঞ্জাবি। তো এটা হচ্ছে খুলে দেখাচ্ছি না, এটা আমার শ্বশুরের পাঞ্জাবি, শ্বশুরের জন্য। আর এনেছি ছেলের জন্য একটা স্কুলের জামা, তো ফুলাতা ছিল, হাফাতা ছিল না, নিয়ে এসেছি। আর এনেছি একটা প্যান্ট এনেছি, হাফ প্যান্ট বাড়িতে পরার জন্য। আর এখানে আছে একটা ব্লাউজ আছে, একটা সায়া আছে। আর এনেছি বাবার জন্য, এনেছিলাম আমার বাবার জন্য, তো দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে সন্ধ্যায় বাজারে গেছিলাম, বাজার থেকে এগুলো নিয়ে এসেছি, আর সঙ্গে খাবার নিয়ে এসেছিলাম সিঙ্গারা। তো সবাই খেলাম সন্ধ্যাবেলা বসে।